নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো masala aloo। একই রকম আলুর তরকারি খেতে খেতে বোর হয়ে গেলে এই ধরনের masala aloo বাড়িতে বানিয়ে নিতে পারেন। এটা রুটি বা মুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করি আমি এই মশলা আলুটি। আজকে আমি আপনাদের করে দেখাবো masala aloo। তার জন্য আমি এরম ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। দিয়ে আলুটা আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে আলুগুলো এবার আমি সব কটা কুকারের মধ্যে দিয়ে দেবো। কুকারের মধ্যে আলুটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে কুকারটা এঁটে দিয়ে এটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসটা মাঝারি ফ্লেমে রাখতে হবে আর দুটো সিটি দিলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর আমার লাগছে হলুদ গুঁড়ো, গোটা জিরে, শুকনো লঙ্কা, পরিমাণ মতো নুন, আদা বাটা, গোটা ধনে আর গোটা গোলমরিচ। এবার আমি কড়া বসিয়ে কড়াটাতে প্রথমে শুকনো লঙ্কা দুটো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তার মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, গোটা ধনে আর গোলমরিচ। দিয়ে খুব ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। যখনই একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে সেটা আমি মিক্সির মধ্যে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে মিক্সিটা ভালো করে এঁটে এটা আমি মিহি করে বেটে নেব। দিয়ে কুকারটা খুলে দেখতে হবে আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে আলুটা আমি জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে ঠান্ডা করে নেবার পর আলুগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব।
আলুগুলোর ভালো করে আমি প্রত্যেকটার খোসা ছাইড়ে নেব। খোসা ছাইড়ে নিয়ে এরপর আলুগুলোকে আমি একটা কাঁটা চামচে দিয়ে ফুটো ফুটো করে নেব। প্রত্যেকটা আলুর গায়ে এইভাবে আমি কাঁটা চামচে দিয়ে ফুটো ফুটো করে নেবো, যাতে আলুর ভেতরে মশলাটা ভালোভাবে ঢোকে। তারপর কড়ার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে এটাও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। করে নিয়ে ওর মধ্যে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে আলুটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ভালো করে আলুটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাও দিয়ে খানিকক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে আদার গন্ধটা চলে যায়। তারপর আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। আর ভাজা ভাজা করে নিলেই রেডি হয়ে যাবে আমার masala aloo.